আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সামনে যেহেতু গরমের সিজন আসতেছে, অনেকেই রিচার্জেবল ফ্যান তৈরি করবেন। তারা কি ধরনের মোটর ব্যবহার করলে লং টাইম ব্যাকআপ পাবেন এবং কি ধরনের মোটরে কি ধরনের পাখা ব্যবহার করবেন, সব কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার হাতে যে মোটরটি দেখছেন এটি হচ্ছে 12 ভোল্টের ডিফেন্ডার অ্যান্ড কেনেডি কোম্পানির একটি লং শ্যাফটওয়ালা মোটর। অনেকেই এই মোটরটি গত বছরেও আমার থেকে কিনেছিলেন। তারা এই মোটরটি কিনে অনেক ভালো ফলাফল পেয়েছিলেন, কারণ এই মোটরটা অনেক কম এম্পিয়ার খরচ করে। আর এই মোটরগুলো কম এম্পিয়ার খরচ করার কারণে স্পিডটাও অনেক কম হয়। অনেকেই বলেছিলেন ভাই মোটরগুলোর যদি একটু স্পিড বেশি হতো, তো তাদের উদ্দেশ্য করে এবার মোটরটা আপগ্রেড করে নেওয়া হয়েছে। আর গত বছরের মোটরের ভেতরে ফ্যান ছিল না, এবারের মোটরের ভেতরে ফ্যান থাকার কারণে এই মোটরগুলো হিট ইস্যুটা কমবে এবং লং লাস্টিং করবে। আমার কাছে আরেকটা নতুন মডেল চলে এসেছে, সেটা হচ্ছে সানকা ফ্যানের মোটর। অনেকেরই বাসায় 6 ভোল্টের সানকা রিচার্জেবল ফ্যান থাকে, তাদের ফ্যানের মোটর নষ্ট হয়ে গেলে আমার থেকে অরিজিনাল মোটরটি নিতে পারবেন। এটা অরিজিনাল কপার কয়েল এবং ফ্যানের সাথে যেই মোটর থাকে সেই মোটরই। দেখুন ভিউয়ার্স, এই মোটরের জায়গায় অন্য কোনো মোটর ব্যবহার করা যায় না, কারণ এটার শ্যাফট অনেক মোটা আর অনেক খাটো। তো যাদের বাসায় সানকা ফ্যান পড়ে রয়েছে তারা আমার থেকে অরিজিনাল মোটরটি নিতে পারবেন। এই মোটরের প্রাইসটা এখানে বলা যাচ্ছে না, কারণ সামনে যেহেতু সিজন, এখনও সিজন আসেনি, এগুলো সিজন টাইম রেট অনেক বেড়ে যায়। তো আরেকটা মোটর রয়েছে আমার কাছে 565। দেখুন ভিউয়ার্স, এই মোটরটা একটা ভাইরাল মোটর। গত বছর আমি এই মোটর অনেক বিক্রি করেছি, কতগুলো বিক্রি করেছি আমি হিসাব করতে পারবো না। এই মোটরটা এবার পাওয়া যাচ্ছে না, আমি অনলি 50 পিস পেয়েছিলাম, কিন্তু ভিডিও করার আগেই 30 পিস বিক্রি হয়ে গেছে, আর মাত্র 20 পিস রয়েছে। গতকাল মোটর নামছে, আজকেই বিক্রি হয়ে গেছে 30 পিস। তো এটা যারা নেবেন তারা আমার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ পরবর্তীতে আমি দিতে পারবো কিনা জানি না, তবে যোগাযোগ চলতেছে। এই মোটর যদি আমি পাই তাহলে নিয়ে আসব। আর যারা হাই স্পিড ফ্যান তৈরি করতে চান, জনি ফ্যান, এই যে এই ধরনের ফ্যান তৈরি করতে চান 9 ইঞ্চি, তারা আমার থেকে 3869-এর এই মোটরটি নিতে পারবেন। এটাও মোটামুটি একটি ভাইরাল মোটর। আমি প্রায় 8 থেকে 9 বছর হলে এই মোটরটা বিক্রি করি। বাংলাদেশে শুধু আমি বিক্রি করি, এখন হয়তো অন্য কেউ আনছে এই মোটর। তবে এই মোটরটা ফুল স্পিডে প্রায় 2.5 এম্পিয়ারের মতো বিদ্যুৎ খরচ করে 9 ইঞ্চি পাখায়। আপনি যদি রেগুলেটর ব্যবহার করে একটা ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার ব্যবহার করে 1 এম্পিয়ারে রাখেন অথবা 0.67 এম্পিয়ারে রাখেন, তারপরও যে কোনো চার্জার ফ্যান এই মোটরের সাথে বাতাস দিতে পারবে না। আর যদি ফুল স্পিডে এটা ঘোরান তাহলে তো আপনার ওই জনি ফ্যানের যেরকম বাতাস সেরকম বাতাসই পাবেন। আর এই মোটরটা যদি আমাদের থেকে নেন, আমরা 2-3 মাসের গ্যারান্টি দিতে পারবো। গত বছর এটা 6 মাসের গ্যারান্টি দিয়েছিলাম, এবারও যাক 6 মাসেরই দিলাম, যদি নেন তো 6 মাসের আমি গ্যারান্টি দিতে পারবো। তবে এই মোটরগুলো আমাদের কাছে স্টকে খুবই কম থাকে, যখন আসে তখন আমি ভিডিও দিই। এখন বর্তমান স্টকে খুবই সীমিত আছে, যারা নেবেন তারা আমাকে অবশ্যই জানাবেন। তো অনেক কথা বলে ফেলেছি, এবার মোটরগুলো কেমন পারফরমেন্স দেয়, কোন মোটর কেমন এম্পিয়ার খায় এটা দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন ভিউয়ার্স, আমি এখানে একটা 12 ভোল্ট 10 এম্পিয়ারের ব্যাটারি কানেক্ট করেছি আমার এই মিটারের সাথে। এখানে volt plus ampere plus watt দেখতে পারবেন। আমি প্রথমে defender motor টা পাকা ছাড়া কত এম্পিয়ার লোড নেয় এটা দেখাবো। দেখুন ভিউয়ার্স, আমি এখানে পাওয়ার দেওয়ার পরে এখানে দেখুন 12 ভোল্ট দেওয়া আছে এবং আনলোডেড অবস্থায় এটি 0.09 এম্পিয়ার টানতেছে, 1.1 ওয়াট, মানে 1 ওয়াট টানতেছে এটা বিদ্যুৎ পাকা ছাড়া, পাকা ছাড়া 1 ওয়াট এবং 0.09 এম্পিয়ার এই মোটর খরচ করতেছে। এবার যদি আমি একটা 12 ইঞ্চি পাখা এখানে ব্যবহার করি তাহলে দেখা যাবে এই মোটরটা কত এম্পিয়ার লোড নেয়। দেখুন ভিউয়ার্স, আমি মোটরটাতে 12 ইঞ্চি পাখা ব্যবহার করেছি। এটা প্রচুর বাতাস, হাই স্পিড। গত বছর যে আমি ডিফেন্ডার মোটরগুলো বিক্রি করেছিলাম সেই মোটরের চাইতে এটি ডবল স্পিডে ঘুরতেছে, মানে এত স্পিড। দেখুন এদিকে কাগজগুলো দেখুন উড়ে যাবে সব, দেখুন কাগজ উড়ে উঠতেছে, অনেক দূর ফ্যান তারপরেও কাগজ উড়ে উঠতেছে। এদিকে দেখুন সবগুলো কাগজ উঠতেছে, মানে এত বাতাস এই ফ্যানের। আর এখানে ভোল্টেজটা দেখুন, আমার ব্যাটারিতে 12 ভোল্টের নিচেই ভোল্টেজ আছে, 11.7, মানে লোডেড অবস্থায়। কয়েকদিন ধরে এই ব্যাটারি দিয়ে অনেক কিছু টেস্ট করা হচ্ছে, যার কারণে একটু ব্যাটারি চার্জ কমেছে। এখানে দেখুন 1.2 এম্পিয়ার 12 ইঞ্চি পাখায়, 12 ইঞ্চি ওষার পাখায় 1.2 এম্পিয়ার আর 14 ওয়াট বিদ্যুৎ খরচ করতেছে। গত বছর যে মোটরটা আমি বিক্রি করেছিলাম সেই মোটরে 0.9 অথবা 1 এম্পিয়ারের মতো বিদ্যুৎ খরচ করেছে, 12 ওয়াট বিদ্যুৎ খরচ করেছে এই মোটর 12 ইঞ্চি পাখায়। কিন্তু এবার একটু বেশি 14 ওয়াটের মতো বিদ্যুৎ খরচ হচ্ছে এই মোটরে। এটাতে অনেক কিছু আপগ্রেড করা হয়েছে, যেমন এটার ভিতরে ফ্যানের কারণে একটু লোড বেশি নিচ্ছে, ঘুরতে প্রেসার পড়তেছে, কারণ এখানেও বাতাস হচ্ছে। আর এই মোটরের স্পিড আগের মোটরের তুলনায় দ্বিগুণ, যার কারণে একটু এম্পিয়ার বেশি নিচ্ছে। যাই হোক, এটা স্বাভাবিক এম্পিয়ার, 1 এম্পিয়ার এটা বেশি না।
আর আমার কাছে আরও যেগুলো মোটর আছে এগুলো আমি এরভাবে টেস্ট করে দেখাবো। আপনি জেনুইন এম্পিয়ার পাবেন। আমি যেটা এখানে দেখাইতেছি এটা যদি এর চেয়ে বেশি এম্পিয়ার হয় তাহলে আমি মোটর ফেরত দিয়ে দিব। তবে পাখা ব্যবহার করতে হবে ভাই, চার্জার ফ্যানের পাখা, সোলার ফ্যানের পাখা। আপনি যদি বিদ্যুতের এই 12 ইঞ্চি পাখা, বিদ্যুতের ফ্যানের পাখা ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে এম্পিয়ার অনেক বেশি খাবে, অটো বেশি খাবে। কারণ বিদ্যুতের ফ্যানগুলো এরকম 12 ওয়াট 15 ওয়াটের হয় না, মিনিমাম 40 ওয়াট 50 ওয়াটের হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই মোটরের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এই মোটরটা 8 ভোল্টেও মোটামুটি ভালো বাতাস পাবেন। আপনার যদি ব্যাটারি প্যাক 2S এর হয়ে থাকে, 8 ভোল্ট হয়ে থাকে, তাহলে এই মোটরটা দিয়েও ভালো মতো বাতাস পাবেন। আমি এখানে দেখুন ভোল্টেজটা কমে 8 ভোল্টে দিচ্ছি, 8 ভোল্টে কত এম্পিয়ার টানে এটা দেখানোর জন্য। দেখুন ভিউয়ার্স, আমি মোটরটা 8.2 ভোল্টে দিয়েছি, কারণ ব্যাটারি ফুল চার্জ থাকে 8.2 ভোল্ট পর্যন্ত 2S BMS এর। দেখুন তারপরও বাতাস অনেক বেশি। আগের মোটর যেটা গত বছর বিক্রি করেছি সেটা 12 ভোল্টে যে স্পিডে ঘুরতো, এই মোটরটা 8 ভোল্টে সেই স্পিডে ঘুরতেছে। দেখুন এইদিকে কাগজের দিকে ধরলে কাগজ উড়ে যাচ্ছে, তার মানে 8 ভোল্টেও মোটামুটি বাতাস পাবেন এই মোটরে। আপনার ব্যাটারির লো ভোল্টেজ যদি 8 ভোল্ট হয়ে থাকে অথবা 9 ভোল্ট হয়ে থাকে, তারপরেও আপনি অনেক সুন্দর বাতাস এই মোটরটা থেকে পেয়ে যাবেন। 8 ভোল্টে 0.7 এম্পিয়ার এবং 5 ওয়াট বিদ্যুৎ খরচ করতেছে ডিফেন্ডার কেনেডি 12 ভোল্টের এই মোটরটি। আর আমি অনেকক্ষণ ধরে এই মোটর ধরে আছি, মনে হচ্ছে না যে মোটর ঘুরতেছে, কোনো প্রকার গরম ইস্যু নেই। গত বছরে যে মোটরটা এভাবে ধরে থাকলে কিছুক্ষণের মধ্যেই গরম হয়ে যেত, এরকম 12 ইঞ্চি পাখা ব্যবহার করলে। তারপরেও আমি গত বছরের ওই মোটরটা মিনিমাম 1000 পিস বিক্রি করেছি। ওইটাতে একটা ইস্যু ছিল, সেটা হচ্ছে মোটরের স্পিড কম ছিল। তবে এবারের মোটরের সেই ইস্যুটা আর থাকবে না আশা করা যায়, এটার স্পিড অনেক বেশি। এবার আসি 565 মোটরের। দেখুন ভিউয়ার্স, এই 565 মোটরটা যেহেতু খুবই কম পাওয়া যাচ্ছে, আমি এটার বেশি রিভিউ করতে চাই না। এটা যখন অ্যাভেলেবেল পাওয়া যাবে তখন আমি এটার রিভিউ করব। আর এটা রাউন্ড শেপড হওয়ার কারণে আমি 12 ইঞ্চি পাখা লাগাইতে পারতেছি না, কারণ এখনকার সবগুলো পাখাই এরকম কাটা শেপ। দেখুন এটা রাউন্ড শেপ না কাটা শেপ। আমি এটাতে একটা 16 ইঞ্চি পাখা ব্যবহার করে আপনাদের কত এম্পিয়ার খায় সেটা দেখিয়ে দিই। দেখুন ভিউয়ার্স, আমি এখানে 16 ইঞ্চি চার্জার ফ্যানের যে ওষার পাখা আছে, মানে ওষার পাখা দিয়ে দেখানোর কারণ হচ্ছে এগুলো এম্পিয়ার বেশি টানে। আমি যা দেখাবো সেই এম্পিয়ারটাই টানবে। আপনার যদি চিকন পাখা থাকে তাহলে এম্পিয়ার আরও অনেক কম টানবে। এটা দেখুন বিশাল বড় পাখা, আমি 565 মোটরে লাগিয়েছি। এটা আপনাদের স্পিড চেক করে দেখাইতেছি এবং কত এম্পিয়ার খায় সেটা দেখাইতেছি। দেখুন ভিউয়ার্স, 16 ইঞ্চি পাখা অনেক সুন্দর ঘুরতেছে। এই যে বাতাসটা দেখুন, অনেক সুন্দর ঘুরতেছে 16 ইঞ্চি পাখা। তবে এই মোটরগুলো হাই স্পিড হয় না, আমি আগেই বলছিলাম। এটা হচ্ছে চার্জার ফ্যানের অরিজিনাল মোটর 565 মডেলের। এটা 16 ইঞ্চি পাখায় কত এম্পিয়ার খায় দেখুন, মানে এত কম এম্পিয়ার খাওয়া, সরি এখানে 8 ভোল্ট দেওয়া আছে যার কারণে স্পিডটা কম হচ্ছে। আমি এখানে 12 ভোল্ট করে দিচ্ছি। 8 ভোল্টে দেখুন এটা হচ্ছে 0.8 এম্পিয়ার খায় 16 ইঞ্চি পাখায়, আর 6 ওয়াট 8 ভোল্টে। কিন্তু এটা কিন্তু 12 ভোল্টের মোটর, 12 ভোল্টেই ফিক্সড ঘুরবে, 12 ভোল্ট দিতে হবে। আমি এখানে 12 ভোল্ট দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি এখানে 12 ভোল্ট দিয়েছি, আমার ব্যাটারিতে একটু চার্জ কম আছে, 11.7 ভোল্ট। দেখুন 16 ইঞ্চি পাখায় 15 ওয়াট বিদ্যুৎ খরচ করতেছে, 1.3 এম্পিয়ার। এটা হচ্ছে 565 মোটর। আর কি স্পিডে ঘুরতেছে আপনারা নিজেই দেখতে পারতেছেন। দেখুন ক্লিপটা খুলে গিয়েছে, প্রচুর স্পিডে ঘুরতেছে কিন্তু এটা। তবে defender motor এর চেয়েও বেশি স্পিডে ঘোরে। এটা 16 ইঞ্চি পাখায় অনেক স্পিডে ঘুরতেছে, 12 ইঞ্চি পাখা দিলে আরও জোরে ঘুরবে। এই মোটরটা 16 ইঞ্চির জন্য না, আমি 16 ইঞ্চিতে ঘুরিয়ে দেখাইলাম। 16 ইঞ্চিতে 1.3 এম্পিয়ার খাচ্ছে, 12 ইঞ্চিতে মিনিমাম এটা 0.78 এরকম খাবে। তো এই মোটরটা যাদের লাগবে খুব শীঘ্রই আমাকে জানাবেন। এটা 12 ইঞ্চিতেই ব্যবহার করা লাগবে, 16 ইঞ্চিতে ব্যবহার করতে পারবেন না, কারণ এই মোটরটা একটু ছোট, ভেতরে কয়েল আছে, চিকন কয়েল, বেশি বড় পাখা দিলে মোটরটা গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে। আর defender motor এগুলো লং লাস্টিংয়ের জন্য নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে 6 ভোল্টের মোটর। 6 ভোল্ট তো আসলে হয় না, যারা 2S BMS দিয়ে ব্যবহার করবেন তারা তো 8 ভোল্টে রাখবেন। আমি 8 ভোল্টে রেখে এটা টেস্ট করে দেখাচ্ছি। এটা 8 ভোল্টে শুধু মোটর 0.14 এম্পিয়ার, 1 ওয়াট, 1.1 ওয়াটের মতো এম্পিয়ার টানছে। তো এই মোটর হচ্ছে অরিজিনাল কপার কয়েলের। আপনার বাসায় যদি 16 ইঞ্চি অথবা 18 ইঞ্চি ফ্যানও হয়, তারপরও এই মোটর দিয়ে অনেক স্মুথলি ঘুরবে। এই মোটরের অনেক শক্তি বেশি। তো এটাতে আমি পাখা লাগাইতে পারলাম না, কারণ এগুলো পাখা শুধু সানকা কোম্পানিরই হয়ে থাকে। আমি জাস্ট এভাবে দেখালাম। এটা হচ্ছে অরিজিনাল মোটর। বিদ্যুৎ খরচ নিয়ে আপনার টেনশন করা লাগবে না, আপনি নির্দ্বিধায় এটা নিতে পারবেন। এবার আসি হাই স্পিড মোটর নিয়ে। এটা হচ্ছে 3869 DC 12 volt motor, original copper কয়েলের। এটার ভেতরেও দেখুন ফ্যান রয়েছে। এটা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই বড় ব্যাটারিতে ব্যবহার করবেন। এরকম ব্যাটারিও যদি ব্যবহার করেন তারপরেও এটা ভালো ব্যাকআপ দেয়, তবে রেগুলেটর ব্যবহার করতে হবে। ফুল স্পিডে ঘুরাইলে এটা ব্যাকআপ কম দেবে, কারণ এগুলো হচ্ছে হাই স্পিড ফ্যানের মোটর। আর এটাতে অনলি 9 ইঞ্চি পাখা ব্যবহার করা যাবে, 9 ইঞ্চির ওপরে পাখা ব্যবহার করা যাবে না। আমি একটা 9 ইঞ্চি পাখা দিয়ে এর স্পিডটা দেখাই।
দেখুন ভিউয়ার্স, এটা 9 ইঞ্চি পাখাতে কানেকশন করেছি, মানে আমি হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না, হাতটা এদিকে চলে আসতেছে। ভয় হচ্ছে যদি এটা হাতের সাথে ঠেকে কিংবা ফোনের সাথে ঠেকে তাহলে একদম গুঁড়ো হয়ে যাবে। দেখুন এটা ফুল স্পিডে 3 এম্পিয়ার লোড নেয়, এটা ফুল স্পিডে 3 এম্পিয়ার লোড নেয় এবং এটি 33 ওয়াট বিদ্যুৎ খরচ করে। মোটামুটি যাদের হাই স্পিড ফ্যানের প্রয়োজন, দেখুন এগুলো কাগজ সব উড়ে যাবে, একদম উড়ে যাবে। আমি যদি ক্যামেরার দিকে ধরি, দেখুন ক্লিপটা খুলে গেছে, দেখুন বন্ধ হয়ে গেল। এত স্পিডে ঘুরতেছে ফ্যানটা, কল্পনার বাইরে। আমি এই মোটরের ফ্যান মোটামুটি 8 থেকে 10 বছর হলে বিক্রি করি। এই মোটরের কোনো ক্লেম নাই, আপনি নির্দ্বিধায় 10 বছর পর্যন্ত এই মোটর ব্যবহার করতে পারবেন। আর এই মোটরের আরেকটা বিশেষত্ব হচ্ছে, আপনি যদি এভাবে ফুল স্পিডে ঘুরান, 24 ঘন্টা ঘুরালেও এই মোটর টেম্পারেচার কন্ট্রোলার দিয়েও একটুও হিট পাবেন না, কোনো হিট ইস্যু নেই। এই যে ধরে আছি, যেরকম ঠান্ডা এরকম ঠান্ডাই থাকবে যদি আপনি পাখাটা অরিজিনাল মাপের ব্যবহার করেন। আর যদি আপনি মোটা পাখা যেগুলো বিদ্যুতের ফ্যানে থাকে ওইগুলো পাখা ব্যবহার করেন, তাহলে ভাই মোটর একটু হিট হবেই। এই যে মোটরটা, যে পাখাটা আমি এখানে ব্যবহার করতেছি, সর্বোচ্চ বাতাস হয় এই পাখাতে, আর সর্বোচ্চ ব্যাকআপ দেয় এই পাখাতেই। এই পাখা দিন রাত 24 ঘন্টা ব্যবহার করলেও এই মোটর একটুও হিট হয় না। আমি আবারও এম্পিয়ারটা দেখাই, এটা হচ্ছে ফুল স্পিডে 3 এম্পিয়ার, 3 এম্পিয়ার লোড নেয় আর 33 ওয়াট। আমার এখানে ভোল্টেজটা কম আছে, দেখুন 11.1 ভোল্টে চলে এসেছে। ব্যাটারিটা অনেক দিন ধরে ব্যবহার করা হচ্ছে, যার কারণে ভোল্টেজ কম দেখাচ্ছে। ফুল 12 ভোল্ট থাকলে আরও স্পিড হবে। যাদের বাসায় সৌর বিদ্যুৎ আছে, বড় ব্যাটারি আছে, তারা এই মোটরটা দিয়ে ফ্যান তৈরি করবেন। রেগুলেটর ব্যবহার করে 1 এম্পিয়ার পরিমাণ যদি আপনি রাখেন, তারপরেও এই ফ্যান থেকে যত প্রকার চার্জার ফ্যান রয়েছে সবগুলোর চাইতে বেশি বাতাস পাবেন। তো অনেক কিছুই দেখানো হলো। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অথবা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে ডিফেন্ডার কোম্পানির এই মোটর দিয়ে একটা রিচার্জেবল ফ্যান তৈরি করে দেখানো হবে এবং কত ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় সব কিছু লাইভ দেখানো হবে। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।